হ্যাঁ আপনি নিয়মিত যাওয়া আসা করছেন এটা ভাড়া কি বেশি নিয়েছেন কিনা একই পাড়া না। আপনাদের কোনো অভিযোগ নাই তো ঠিক আছে ওনারা বলছেন ঠিক আছে আরেকটা বিষয় থাকবে যে বিভিন্ন প্রোডাক্ট অনেক সময় ব্যাগ হারায় যায় বা এই বিষয়গুলো আপনার ভালোভাবে ই করবেন যে আমরা যেটা দেখব সেটা হলো যে আপনাদের বিআরটি অনুমোদিত যে ভাড়া জি ওইটাই নেওয়া হচ্ছে কি না এবং ওর থেকে বেশি নেওয়া যাবে না এটা হলো নির্দেশনা একটা দেখলাম তিনশো দশ টাকা আপনারা ওখানে ই করেছেন ওইটা কি বিআরটি অনুমোদিত আমাদের বিআরটি অনুমোদিত ভাড়া হচ্ছে টাকা

একটা একটা যাচ্ছে এখন এরকম একটা আমরা একটু দেখতে আমরা ভোক্তা অধিকার থেকে আসছি মনিটরিং এ আপনাদের আপনি নিয়মিত যাওয়া আসা করছেন এটা ভাড়া কি বেশি নিয়েছে কিনা না না একই ভাড়া নিয়েছে না আপনাদের কোনো অভিযোগ নাই তো ঠিক আছে ওনারা বলছে ঠিক আছে আর একটা বিষয় থাকবে যে বিভিন্ন প্রোডাক্ট অনেক সময় ব্যাগ হারাই যায় বা এই বিষয়গুলো আপনারা ভালোভাবে করবেন ব্যাগ হারাই